Good morning. তো এখন সকালে বেরিয়েছি, তো আজকে মাছ টাছ কিছু নেই ঘরে, তো স্যার আর আমি দুই একটু বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে সরস্বতী ঠাকুরটা, এবছর তো ভাগ্নের বিয়েতে ছিলাম, তো সরস্বতী পুজোটা সেভাবে দেখা হয়নি, তবে আনন্দটাও হয়েছে। তবে দেখো কি ভালো লাগছে সরস্বতী মূর্তিটা, খুব সুন্দর হয়েছে। এই দর্শন করে এবার এই যে চলো দেখি রাস্তায় আস্তে আস্তে এগিয়ে, সামনে এখানে একটা বাজার আছে, এখানেই যাব। তোমরা জানো, আগেও দেখিয়েছি ব্লগে। দেখি কি মাছ পাই। চলো
ডিম কত?
চলো কোন দিকে যাবে?
ওই পাশে চলো, ওই একটু পটল নিয়ে নি,
কি নেবে? পটল। আচ্ছা চলো।
দেখি পটলের দাম কত। তো প্রচুর টাকা দাম।
পটল এখন দাম
দেখি আমাকে একশো আদা, দেখি একশো আদা দাও। টমেটো কত করে?
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো দাও টমেটো।
পাঁচশো কুড়ি আছে। আদা এর মধ্যে নেবো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো কি ডিম গো, লাল লাল টাইপের?
দেশি ডিম
কত করে বলছে?
দশ টাকা করে।
হুম,
সাদাটা হচ্ছে মাখন সিম বলে।
মাখনের মতো দাও দেখি, মাখন শিম পুরো মাখনের মতো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত করে শ?
হ্যাঁ, এটা আড়াই তিনশো কুড়ি টাকা।
ওই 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 থাক, ওই থাক, পনেরো টাকা দাও। কি দশ টাকা দিয়ে দাও।
পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা দাও।
আবার কম? ও খুড়া, তুমি বালিয়া না চারটা বেড়ি না না জামুয়া না কোন
কত? আর নেবে কিছু?
এ চারটা
ফুলকপি নেবে?
এই এই কুমড়োটা কত?
পাঁচশো হবে।
পাঁচশো কত? দশ টাকা তো?
পনেরো টাকা।
এই দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও। অতটা বাদ গেল গো, অতটা বাদ গেল তোমার?
তাও তো আরো কম মার কথা।
তাই তো মাছ টাছ নেওয়া হয়ে গেছে, এখন যাব একটু মুদির দোকানে। যে স্যার সকালের দিকে চাটা খেয়ে বেরিয়েছি, আর খাওয়ার মতো অবস্থা নেই, কারণ বিয়ে বাড়ি টোটাল এখনও আমরা ইয়ে করে উঠতে পারিনি, সামলে হজম করে উঠতে পারিনি।
হজম করে উঠতে হবে।
তো চলো যাই দেখি, আর দু একটা জিনিস যেটা নেওয়ার আছে নিয়ে বেরিয়ে যাবো। ঘরে এসে তাড়াতাড়ি বসিয়ে দিলাম, খিদে পেয়েছে, আর একটু বেগুন আলু একটু পেঁয়াজ দিয়ে ভাজছি, যেহেতু পেয়েছে আর রুটিটা করা আছে, ভাবলাম এটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখো বেগুন আলু শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু টমেটো সস দিয়েছি। তো ভাজা ভাজা করবো। আর আজকে রান্না করবো একদম প্লেন, ঝিঙে দিয়ে শিম দিয়ে একটা পাতলা ঝোল করব, ফোড়ন দিয়ে, মানে জিরে ফোড়ন দিয়ে করব, একটু বড়িও দেবো। তো মাছের ঝোল ভাত। তো চলো এটা হয়ে গেছে, এবার একটু খেয়ে নিই। তো এখন গেল তাথই, এই যে সরস্বতী ঠাকুর বরণ হচ্ছে, তো সেখানে গেল।
আর এবছর তো থাকতে পারেনি, খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, কি সুন্দর হয়েছে মুখখানা। তোমাদের নিচে গেলে হয়তো একটু দেখাতে পারতাম বড় করে। হুম,
ছুটিস না, ছুটিস না, ছুটিস না।
রান্না তো হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটে। এই যে শিম দিয়ে শিম শিম দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে একটা করেছি ঝোল। এবারে আসার সময় জামাইবাবু অর্থাৎ দিবেন্দা প্রচুর মিষ্টি এসব কিছু আরও কিছু দিতে চেয়েছিল, কিন্তু যেহেতু আমিষটা আমি নিয়ে আসি না, তো সেই জন্য নিয়ে আসিনি, কারণ বিরিয়ানি টিরিয়ানি দিতে চেয়েছিল। আপাতত দেখো মাখা সন্দেশ দেখাচ্ছি তোমাদের, এত ভালো প্রত্যেকটা মিষ্টি ছিল যে না মানে একবার একবার খেলে মনে হচ্ছে আরেকবার খাই, তো এত ভালো মিষ্টিগুলো ছিল, প্রত্যেকটা খাবারই ভালো ছিল। দেখো তো এক বাস্ক ভর্তি এটাকে বলে হচ্ছে বেক রসগোল্লা, তো সেটা দিয়ে দিয়েছিল। মোটামুটি খেয়ে তো আমাদের শেষ, অনেকখানি দিয়েছিল দাদা। আর এখানে আছে মাখার সন্দেশ, তো এটা একদম মানে গরম গরম, যেটা ডিজার্ট হিসাবে ছিল গরম গরম ওখানে ইয়ে হচ্ছিলো, কিন্তু গরমের থেকে আমার যেন মনে হলো ফ্রিজের মাখা সন্দেশটা আরও বেশি, একটু ফ্রিজে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও ভালো লাগছিলো খেতে। তো এটা এখন রাখবো, এই তিনটে এখন নিয়ে নেবো আর কি খাবার সময়।
আর দেখতে দেখতে বিয়ে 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 শেষ, কমপ্লিট হয়ে গেল। এটাই খারাপ লাগে যখন আসছে বা হবে একটা আয়োজন, চিন্তা, টেনশন সব কিছুই থাকে, কিন্তু সেগুলো যখন শেষ হয়ে যায় তখন ভীষণ খারাপ লাগে যে এই সময়টা তো আর আসবে না বা একসাথে হব না, এরকম তো একটা ব্যাপার থাকে। তবে যাই হোক, বাস্তব এটাও, ওটাও যেমন বাস্তব এটাও বাস্তব। তো চলো এবার খাওয়া দাওয়া মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে পরে আবার আসছি।
আমি সন্ধেবেলায় অফিস থেকে সমীরণদার সঙ্গে বেরিয়েছিলাম। বেরিয়ে এটা একটা জায়গা যেখানে জলের ব্যবস্থা হচ্ছে গ্রামবাসীদের জন্য। এই এলাকাটা জুড়ে একটা বড় কাজ চলছে। কি তৈরি হচ্ছে না, মাটির তলা থেকে যে পরিশ্রুত জল সেটা এখানে একটা বড় ট্যাঙ্ক তৈরি হবে, যেখানে গ্যালন গ্যালন জল থাকবে এবং পরিশ্রুত জলটা এই অঞ্চলের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। আমি যে ইন্টারেস্টে এসেছিলাম সেটা হচ্ছে এই, সমীরণদা বলল চলুন আমরা একসঙ্গে যাই। তা আমি কাজটা দেখব বলে এসেছিলাম। এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম। এটা একটা স্ক্রুড্রাইভারের মতো কাজ করে এবং সেটা এই মানুষগুলো ওই পাইপের মুখে লাগিয়ে গোল করে ঘুরিয়ে পাইপটাকে টাইট করছে। তারপর পাইপটাকে এই মেশিনটা দিয়ে আস্তে আস্তে ঠুকে ঠুকে ভিতরের মধ্যে মাটির তলায় ঢুকিয়ে দিচ্ছে। পাইপগুলো অনেক চওড়া এবং এখান থেকেই আস্তে আস্তে আবার জল ঢুকিয়ে কীভাবে যেন পাইপটাকে ক্লিন করছে। এটাকে বোরিং বলে। অদ্ভুত একটা কাজ, সবাই মিলে বেশ চালিয়ে যাচ্ছে রাত্রিবেলা। আদলপুরের কাছে রেলগেটে দাঁড়িয়ে পড়লাম। রেলগেটটা পড়েছে, আমি আর সমীরণদা একটু হেঁটে নিলাম। অনেকক্ষণ ধরে স্কুটি করে আসছিলাম বলে জায়গাটা বেশ ভাল লাগছিল। ট্রেন চলে যেতেই আবার যাত্রা শুরু করলাম। রামনগর, আর এটা হচ্ছে রামনগর দুই। এর ভিতর দিয়ে যখন যাচ্ছি রাস্তাটা বেশ রোমাঞ্চকর, কোনো আলো নেই, আর রাস্তাটা খুব যে চওড়া তা নয়। তবে স্কুটি করে যেতে আর এই পরিবেশটা এনজয় করতে করতে দুজনে মিলে যাচ্ছিলাম।
আমার আর সমীরণদার যাত্রাপথের একটা মজা আছে, সেটা হচ্ছে আমরা মাঝে মাঝে দাঁড়াবো, কোনো জায়গায় চা খাবো। আর একটা জিনিস আমাদের দুজনের চলেই, সেটা হচ্ছে একটু চপ। আমরা একটু দাঁড়িয়ে পড়ে খানিকটা চপ খেয়ে নিই। তবে নর্মালি আমরা ভেজিটেবল চপ খাই, আমরা কখনোই আমিষ খাই না রাস্তা থেকে। যাই হোক, এটাও একটা এনজয় করবার বিষয়। দুপাশে প্রচুর দেখতে পাচ্ছি চিংড়ির ভেড়ি। এই জায়গাটা অ্যাকচুয়ালি মৈতানার একটা সাইড থেকে এটা যায়, এই জায়গাটা গিয়ে ওঠে পিছাবনি বলে একটা জায়গা আছে। পিছাবনির ইতিহাস আগে একবার তোমাদের বলেছি। পিছাবো না, ইংরেজদের বিরুদ্ধে যখন আমাদের দেশের লোকেরা লড়াই করছিল তখন পিছাতে পেছাতে এই জায়গাটাতে এসে বলেছিল আর পেছাবো না, তাই জায়গাটার নাম হয়ে গেছিল পিছাবনি। যাই হোক, এটা আমি এখানকার একজনের কাছ থেকে জেনেছিলাম। অন্ধকার রাস্তায় দেখো স্ট্রিটের ওই যে কতগুলো ইন্ডিকেটার লাগানো থাকে না, ওইগুলো জ্বলছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আর একটু হালকা ঠান্ডা ছিল। আমরা এই হাওয়াটা এনজয় করতে করতে দুজনে মিলে চললাম, আর বক বক করেই যাচ্ছি। কি করব, সময়টা তো কাটাতে হবে।
দেখো সকালবেলা উঠে গোলাপ গাছটা দেখে বেশ মনটা ভালো লাগছে, কি সুন্দর হয়েছে। তবে আমি যেরকম কিনেছিলাম রঙটা একটু অন্যরকম হয়ে গেছে, একটু ডিপ ডিপ কালার। দেখো এই কালারটা, এই প্রথম গোলাপ গাছের রূপ পেলো এত সুন্দর করে। আমার হাতে গোলাপ গাছটা সেরকম হতো না, মানে আমার কাছে হাতে বলাটা ভুল, সেরকমভাবে গাছের অত কিছু জানি না, কিন্তু জবা হতো। এবার দেখছি গোলাপটা হলো, ভাল লাগছে বেশ রঙটা দেখে। দুপুরে ঠিক না, ওই ধরো এগারোটা এগারোটার দিকে বেরিয়েছিলাম। তো বেরিয়ে বেশ কিছু কাজ তো জানোই এরকম থাকেই। এবার সবসময় মোবাইলে বাইরে বেরিয়ে করাটা একটু অসুবিধা, ভিডিও করা সম্ভব হয় না। তবে কিছু ক্ষেত্রে চেষ্টা করব অবশ্যই, যেহেতু এটা একটা মাধ্যম তোমাদের সঙ্গে যোগাযোগ করার বা তোমরা আমাদের সাথে যোগাযোগ করার। তো আজকে অনেকগুলো কাজ হয়েছে, কিছু কাজ আছে যেটা হয়েও হয় না, তো সেটার জন্য আবার ওয়েট করে বসে থাকতে হয়, ধৈর্য ধরতে হয় যে আবার যখন টাইম আসবে যেন আমার কাজটা হয়ে যায়। তো চলো রাত্রে কি রান্না হয়েছে আজকে দেখাই। আর দুপুরবেলা আজকে ডিমের তরকারি হয়েছে, সুতরাং বিশেষ কিছু আলাদা করে দেখানোর মতো কিছু হয়নি। তো রাত্রে করব আজকে একটু লুচি। আজকে শনিবার নয়, কিন্তু যেহেতু তাথইয়ের আজকে পরীক্ষা শেষ, অনেক দিন ধরে বলেছিল মা লুচি মাংস করবে, মাংসটা করবো আজকে দই মাংস। তোমরা আগেও জানো, আমি ব্লগে দেখিয়েছি। ওটার সাথে লুচিটা খেতে বেশ ভালো লাগে, পরোটার সাথেও খারাপ লাগে না, তবে রুটিটা একটু বেমানান আমার আমার মতে বলে। তো সেটা আর কি করব। তো আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, কারণ একটু হয়তো বা ছোট বা বড় যাই হোক ব্লগ, কিন্তু আসতে পারছি তোমাদের সামনে আমরা বা তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ, এটাই অনেকটা বড় ব্যাপার আমার মনে হয় যোগাযোগ স্থাপন করা। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা যদি দেখে থাকো তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে তোমরা জানো, আর বলবো না। চলো গুড নাইট, টাটা।